আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা মেটামাস্ক এক্সটেনশন ইনস্টল করতে পারেন। এখন সর্বপ্রথমে আপনাকে একটা মিসেস ব্রাউজার একটা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। ধরে নিলে আপনার এখান থেকে ডাউনলোড করে নিয়েছেন। এখন অ্যাপসটি ওপেন করতে হবে। সার্চ বারে আমরা সার্চ দিব মেটামাস্ক এক্সটেনশন লিখে, মেটামাস্ক এক্সটেনশন। এখন এটা এন্টার করে দিলেই চলে আসবে। হ্যাঁ, এটা এখানে মেটামাস্ক ক্রোম ওয়েব স্টোর, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখন এইখানের উপরের ডান কর্নারে অ্যাড টু ক্রোম, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওকে করে দিব। একটু লোডিং নিবে, আপনার একটু ওয়েট করতে হবে আপনাদের। হ্যাঁ, অ্যাড হয়ে গেল। নিচে এক্সটেনশন বারে মেটামাস্ক চলে এসছে। এখন এটাকে আপনাদের এখন সেট আপ করে নিতে হবে। সেট আপ করার জন্য আমাদের প্রথমে এখানে ঢুকে আপনাদের প্রথমে এরকম একটা ইন্টারফেস চলে আসবে মেটামাস্কের, এরকম। এখানে একটা টিক মার্ক দিয়ে দেবো, ক্রিয়েট এ নিউ ওয়ালেট, এখানে ক্লিক করে দিব, I agree. এখানে আপনাদের আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে, যে কোনো পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনাদের মন মতো। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। নিচে আবার সেম পাসওয়ার্ডটি আবার দিতে হবে।
এখানে টিক মার্ক করে দিলাম। ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক করে দিলাম। সিক্রেট মাই রিকভারি ফার্স্ট এখানে একটা ক্লিক করে দিব। Recommended reveal my recovery phrase এটা এখানে ক্লিক করে দিব। এটাকে এখন আপনাদের কপি করে আপনাদের নোটপ্যাডে আপনাদের এখানে সেভ করে রাখতে হবে। আমি কপি করে নিলাম। কপি করে আমি এখন আমার নোটপ্যাডে চলে যাব। এখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দিলাম। এখন আবার আমি মেসেজ ব্রাউজারে চলে যাব। এখন নেক্সটে ক্লিক করে দিব। এখন এখানে দেখুন তিন নম্বর, চার নম্বর এবং আট নম্বরটা আপনাদের এখানে দেওয়া লাগবে। এখন আমি আবার সেই <clears throat> নোটপ্যাডে চলে যাব। নোটপ্যাডে এখানে তিন নম্বরটা এখানে আমি কপি করে নেব। কপি করে নিলাম। এখন এখানে এসে এক নম্বরটা প্রথমে, এই তিন নম্বরটা এখানে আমি পেস্ট করে দিলাম। এখন চার নম্বরটা সেমভাবে আপনারা চার নম্বরটা ভাবে আমি কপি করে নিব, পেস্ট করে দিলাম। এখন আট নম্বরটাও সেম এভাবে। এখন নিচে নেক্সটে ক্লিক করে দিব, ডানে ক্লিক করে দিব, নেক্সটে ক্লিক করে দিব, হ্যাঁ ক্লিক করে দিব। এখানে আপনারা ক্রস চিহ্ন আপনারা এখানে ক্লিক করে দিবেন, একটা ক্রস চিহ্ন অথবা not now এখানে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, আপনাদের মেটামাস্ক এক্সটেনশন আপনাদের ইনস্টল হয়ে গেল। এটি আপনাদের বিভিন্ন কাজে লাগতে পারে, যেমন এয়ারড্রপ ফার্মিং, আদার্স যে কাজগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনারা এগুলোর মাধ্যমে খুবই সহজে করতে পারবেন। এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।